Morning everyone, welcome back to a brand new vlog on We the Vagabond. আজকে হচ্ছে ভাইফোঁটা স্পেশাল। কালী পুজোয় ছোটো ছোটো ভিডিও শেয়ার করেছি, কারণ ঘুরতে যাবার ব্লগ এখনও বাকি আছে দুখানা। তো আজকে এসেছি আমি আমার বাড়িতে, প্রসেনজিতের ওখানে চলছে প্রিপারেশনস, আর আমাদের এখানে তনু অলরেডি চিকেন কমপ্লিট করে ফেলেছে, আর তার সাথে সাথে মাছ ভাজাও কমপ্লিট। বাকি রান্না চলো দেখাতে থাকছি।
তনু এখানে মাছ ভাজা পুরো কমপ্লিট করে রেখেছে। এখানে হচ্ছে দই মাখানো মাংস, আদা রসুন বাটাও রেডি হয়ে গেছে। তো শুরু হয়ে যাবে এখন চিকেন কষা। তো বেশ ভালো মতো কষিয়ে একটা ইয়াম্মি ইয়াম্মি চিকেন রান্না করেছিল। যারা যারা মাটন খায়নি তারাও খেয়েছে, আবার যারা মাটন খেয়েছে তারাও খেয়েছে। এখানে বাবা এনেছে নতুন কড়া কিনে, বিশাল একটা কড়াই, সেই কড়াইতেই হচ্ছে আজকে উদ্বোধন। তো হয়ে গেছে মাটন কষা। আর এখন আমরা ফিরে যাব রান্নাবান্নার পর ফোটাতে। সেজো কাকিমা আর ছোটো কাকিমা দিয়েছে মামাকে, আর তারপর আমাদের ভাই বোনদের ফোঁটা একে একে। সব থেকে স্পেশাল ফোঁটা হচ্ছে বোবর তার একমাত্র ভাই গোগোকে, একমাত্র দাদা কুট্টুসকে আর দাদুদের দেওয়া ফোঁটা। এই ছিল স্কুল থেকে এসে ওদের ফোঁটার উৎসব। গোগো তো গিফট পেয়ে খুব খুশি। গিফটে তো ওরই পছন্দের নারুটোর ফুল প্যান্ট, যেটা ওর মা সাজেস্ট করেছিল, তো ভীষণ খুশি হয়ে গেছে। বোবোর জন্য গিফট ছিল গয়নার বাক্স।
ওখান থেকে আই বেরোবে।
আর এখানে বোবো একটু বিরক্তই হচ্ছিল, কারণ সবাই মিলে যেহেতু ওকে সব রকম ফোঁটা দেওয়া হচ্ছিল।
নমস্কার করো, নমস্কার করো।
ভাইফোঁটাতে চন্দন, দই আর ঘি তিনটেই আমরা দিয়ে থাকি, যেহেতু এটা বৃহস্পতিবার পড়েছিল। আর তার সাথে সাথে ছিল সুখেরও ফোঁটা। ছোট কাকিমা প্রত্যেক বছর খুব স্পেশাল করে বোবোর জন্য থালা সাজিয়ে ফোঁটা দেয় এবং তার সাথে থাকে বোবোর জন্য গিফট।
ভাইফোঁটা হলে যা হয়, সবাই কথা বলছে, nobody is ready to listen. প্রত্যেকটা মানুষ কথা বলছে এক্সেপ্ট আমার মেয়ে।
এখানে বোবো এবার বাবা আর সেজো কাকা, মানে দুই দাদুকে, লাস্ট ইয়ার শ্বশুরমশাইকেও দিয়েছিল। দেখতে দেখতে একটা বছর কেটে গেল, মানুষটা আজ নেই। তো এই সব দিনে সত্যি সত্যি ভীষণ রকম বেশি করেই মনে পড়ে। তো যাই হোক, এখানে বাবা সেজো কাকা দুজনে ফোঁটা নেওয়ার পর ক্যাশ দিয়েছে গুড়িয়াকে, মানে তাদের গুড়িয়াকে। এখানে ছোট পিসি বাবাকে আর সেজো কাকাকে দুজনকেই ফোঁটা দিয়ে দিচ্ছে। আমার একবারই ফোঁটা শেষ হওয়ার পরে আরেক বাড়িতে কিন্তু ফোঁটার প্রস্তুতি জোর কদমে চলছে। রান্না বান্না সকাল থেকে আমার যাওয়ারই সুযোগ হয়নি। যা হয় প্রত্যেকটা মেয়ের ভাইফোঁটার দিন মানেই বাপের বাড়ি। তো এখানে বসে গেছে আমার দাদারা। আমি ফোঁটা দিতে পারিনি, কিন্তু মিষ্টি গিফট বা ওদের থেকে গিফট নেওয়া সবই হয়েছে। এই হচ্ছে বোবর একমাত্র দাদা ভাই, তাকে ফোঁটা দেওয়ার পর্ব চলছে। ব্যাস চলে এসেছি আমি আমার বাড়িতে। স্যালাড, ভাজা, ডাল, চাটনি, দই কাতলা, মাটন তো আগেই দেখিয়েছি, সব রেডি হয়ে গেছে। চলো ফিডব্যাক নেওয়া যাক বাবাদের থেকে। বেস্ট ফিডব্যাকটা কিন্তু ওরাই দেয়।
চিকেনটা ভালো দিয়েছে তো, চিকেনের পিসগুলো। রান্না কেমন হয়েছে?
মাছটা দারুণ হয়েছে।
ভাইফোঁটা উৎসব শেষ হতে যখন এই বাড়ি মানে শ্বশুরবাড়িতে আমি আসছি, মায়েরও তখন শ্বশুরবাড়ি ফেরার পালা। আর সেই পালাতেই সজ্জিত করে উঠেছে ফুলের সাজ দিয়ে। বাড়ি ফেরার পথে এই দৃশ্যটা দেখে সত্যিই খুব মন খারাপ। আবারও একটা বছরের অপেক্ষা। বিয়ের পরে এই পাড়ার পুজোতে আমি আর যবে থেকে এসেছি কালী পুজোর আনন্দটাই অন্য রকমের হয়। তো মা বেরিয়ে পড়েছেন মায়ের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, আর আমরা যাচ্ছিলাম সবাই মিলে সেই ভাসান যাত্রাতেই। ইচ্ছে ছিল না পুরোটা যাওয়ার, কারণ খুব মন খারাপ হয়। যদিও বা যাওয়াটা আনন্দের হয়, সবাই মিলে একসাথে আড্ডা গল্প, কিন্তু শেষের যে দৃশ্যটা দেখি গিয়ে গঙ্গায়, সেটা একদমই মন ভার করা। এই ছিল মায়ের একে একে আবার সাজ খুলে নেওয়া হচ্ছে, আর মা যাচ্ছেন এবার ফাইনালি বিসর্জনের পালাতে। সবাইকে সুস্থ রেখো, সবাইকে ভালো রেখো, সামনের বছর যেন আমরা আবার আনন্দ করে তোমায় আনতে পারি। এই ছিল আমাদের কালী পুজো ভাইফোঁটার দিনের স্পেশাল ব্লগ। এখানেই শেষ হচ্ছে। আবার আসছে বছর আবার পুজোর ব্লগ আসবে। প্রত্যেকটা রবিবার এই মাসের আসতে চলেছে খুব মজাদার ব্লগ। ততক্ষণ দেখতে থাকো।
There lies the lion in the dark, full from all that he's eaten, heart content.